রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে উদ্বোধন করা হলো অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ক্লিনিক। বৃহস্পতিবার সকালে সারা রাজ্য জুড়ে এই ক্লিনিক সরকারিভাবে উদ্বোধন করা হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ হাসপাতালেও এই ইউনিটটি খোলা হয়। এখনকার সমাজে অটিজম শিশুর সংখ্যা কম নয়। তাদের আচরণে শুরুতে বোঝা না গেলেও ধীরে ধীরে বোঝা যায় শিশুটি অটিজম আক্রান্ত। তাই সেই শিশুদের শনাক্ত করে আইসিডিএস কর্মীরা তাদের নাম নথিভুক্ত করবেন এবং রায়গঞ্জ জেলা হাসপাতালে আসতে বলবেন। শিশুদের সব রকম নিরীক্ষা করে চিকিৎসকরা রোগ শনাক্ত করবেন। তারপর অটিজম হলে সেই মতো ওষুধ ও থেরাপির মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করবেন বলে জানিয়েছেন তারা। এদিন শুরুর দিন জেলা থেকে বেশ কিছু সংখ্যক শিশুদের নিয়ে তাদের অভিভাবকরা উপস্থিত হন এই ক্লিনিকে। প্রতি বৃহস্পতিবার এই ক্লিনিক চালু থাকবে বলে জানান চিকিৎসকরা। অপরদিকে বিভিন্ন জায়গা থেকে আসা শিশুদের অভিভাবকরা সরকারিভাবে এই উদ্যোগ গ্রহণে খুশি। তারা আশাবাদী সঠিক চিকিৎসার মাধ্যমে তাদের সন্তানরা সমাজের বাকি শিশুদের মতোই সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে।
দাদা, কি নাম আপনার?
আনন্দ দেব শর্মা আমার নাম।
কে হবে?
আমার ছেলে রোহিত দেব শর্মা।
কি নাম? কি সমস্যা?
সমস্যা, হাঁটতে পারে না, কানে কম শুনে, আর কথা বলতে পারে না।
আচ্ছা, বয়স কত?
বয়স সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর বয়সে অন্য বাচ্চারা যেরকম বিহেভিয়ার করে, যে কথাবার্তা বলা, হাঁটাচলা করা, সেরকম কি স্বাভাবিকভাবে?
না না, এরকম হয় না আর কি, ওরকম পারে না আর কি।
ওকে হাতে ব্যথা পাইছিল?
হাঁটতে ব্যথা, হ্যাঁ ব্যথা পাইছিল।
বলতে পারবে? হাতে ব্যথা পেলে বলতে পারে?
না, ব্যথা বলতে পারে না এটা।
কি হয় কি হয় বলেন, একটু বলেন আপনি।
বলতে আমরা তো কিছু অভিনয় করে আর কি বুঝতে পারি আর কি, যে ব্যথা করে আর কি, এরকম ঠিক মতন বলতে পারে না আর কি।
কোনো সমস্যা হলে কথা বলতে পারে?
না না না, সমস্যা বলে কথা বলতে পারে না।
কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয়?
না, এমনি উত্তর দেয় না, খালি মা বাবা বলতে পারে এটাই খালি, তাছাড়া কিছু বলতে পারে না।
খাওয়া দাওয়া করে ঠিক মতো?
খাওয়া দাওয়া করে, খাওয়াই দিতে হয়।
আর এখানে কোথায় এসছেন?
এখানে মেডিকেল কলেজে সেখানটা আসি ডাক্তার দেখাইতে।
এর আগে এরকম এখানে?
না, এর আগে দেখাইনি, এবারে প্রথম আর কি।
এটাই প্রথম।
হ্যাঁ,
এই যে সরকারিভাবে পরিষেবা পাচ্ছেন প্রথম বিনামূল্যে, এই যে ছেলের ট্রিটমেন্ট হচ্ছে, কেমন লাগছে?
এমনি ভালোই লাগতেছে, এমনি ভালোই আছে।
এমনি প্রাইভেটে তো আছে, প্রাইভেটে অনেক টাকা খরচ, প্রাইভেটে কোনোদিন
প্রাইভেটে অনেক টাকা খরচা করছি, কোনো কাজ দেয় নাই আর কি।
প্রাইভেটে গেছিলেন কোনোদিন?
হ্যাঁ, দিয়েছিলাম, গেছিলাম।
কত টাকা খরচ হয়েছে?
অনেক অনেক টাকা খরচা হয়েছে।
কিন্তু প্রাইভেটে কিছু হচ্ছে না।
না, কোনো কিচ্ছু হচ্ছে না,
এখন হবে বলে মনে হচ্ছে আপনার?
মনে তো হচ্ছে না আমার। এমনি অনেক টাকা ধ্বংস করছি, কিন্তু কোনো কিছু তো
না, এখানে যে এসছেন এখন কি মনে হচ্ছে, এখন হবে ট্রিটমেন্ট হবে?
দেখি এখানটায় আসে, দেখি দেখি কী হয়। ভরসা তো আছেই, ভরসা তো করতেই হবে।
ইলিয়াস আলী, বাড়ি খাড়িগোপালপুর।
আজকে রায়গঞ্জ হাসপাতালে এসেছেন কিসের জন্য?
ওই মেয়েটার জন্য।
মেয়ে কি অ- অসুবিধা কি হয়েছে?
মেয়েটার অসুবিধা ওই যে পাটা মানে হ্যান্ডিক্যাপার আর কি। আর হ্যাঁ, এমনি কথা বলে আর কি, তো কথা এক একটা আড়াই আর কি।
এমনি মেয়ে কথা কথা বলে? তো এখানে ও, আপনাদেরকে কে খোঁজ দিয়েছে এখানে যে এলেন?
হুম।
খোঁজ পেলেন কি করে? রায়গঞ্জ হাসপাতালে যে এরকম একটা চিকিৎসা কেন্দ্র খুলেছে সেটা খোঁজ পেলেন কি করে?
খোঁজ আমাদের ওই সেন্টার থেকে দিদিমণিরা বলে যে এরকম এরকম কী হয় আর কি।
বলছি আপনার উম, মেয়ের বয়স কত?
বয়স পাঁচ পার হয়ে গেছে।
অন্য বাচ্চারা পাঁচ বছর বয়সে যেই রকম বিহেভিয়ার করে, আপনার মেয়ে কি সেরকম বিহেভিয়ার করে?
হুম।
মানে সেরকমভাবে চলাফেরা করে অন্য বাচ্চাদের মতন, স্বাভাবিক বাচ্চাদের মতন?
হ্যাঁ, করে আর কি, মোটামুটি সব মানে সব ই করতে পারবে না আর কি, দৌড়াতে পারবে না পায়ে এরকম এরকম।
কথা কথা পারফেক্ট।
কথাটা বলে হালকা হালকা।
এই যে আজকে রায়গঞ্জ হাসপাতালে আসছেন, এতজন আহ, বাচ্চা কাচ্চাকে দেখছেন, যে ডাক্তারবাবুরা দেখছেন, কেমন লাগছে এখানে আজকে?
একটু ভালো লাগছে, ডাক্তার চেক করছে, ভালো লাগছে। হুম।
নমস্কার, আম, সবাইকে আ, শুভ সকাল। আজকে আমরা আম, আমাদের আম, রায়গঞ্জ আ, জেলা হাসপাতাল গভর্নমেন্ট মেডিকেল কলেজে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি। সাইকেট্রি বিভাগ বা পিডিয়াট্রিক্স বিভাগের আ, আমরা সদস্যরা, এইচওডি স্যার আছেন, আ, উম, দো- দোলই স্যার, আমাদের ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সুদীপা এবং আমি ডক্টর কণিকা দাস, সাইকিয়াট্রিস্ট। তো আজকে আমাদের এখানে আসার উপলক্ষ হচ্ছে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার উপলক্ষে একটা নতুন ক্লিনিক চালু করেছি, যেখানে স্পেসিফিক্যালি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যে আহ, সমস্যাটা, সেটার জন্য আহ, আলাদা করে চিকিৎসা, ইনভেস্টিগেশন এবং আহ, একটা ওভারঅল হোলিস্টিক ট্রিটমেন্টের একটা ব্যবস্থা শুরু হলো আমাদের। আহ, এখান থেকে আহ, যারা আহ, ধরা পড়বে অটিজম হিসেবে চিহ্নিত হবে, তাদের ডিসেবিলিটি কার্ড, অন্যান্য যা যা বেনিফিটস আছে সেগুলো এবং ট্রিটমেন্ট সব এখান থেকেই হবে। এটা এই থার্সডে করে, এভরি থার্সডে করে ওই টুয়েলভ এএম থেকে হবে। এবং আম, এখানে আম, আমরা মেনলি ফোকাস করছি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার। এটা হচ্ছে একটা নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, যেখানে সোশ্যাল কমিউনিকেশন আর রেস্ট্রিক্টেড বিহেভিয়ার্স এবং lack of proper normal development, এই তিনটে জিনিস দেখা যায়, যেখানে আহ, বাচ্চাদের স্বাভাবিক যে বৃদ্ধিটা সেটা আহ, বন্ধ হয়ে যায় এবং তারা আশপাশে মানুষের সাথে মিশতে ভয় পায়, একা একা থাকতে পছন্দ করে, স্পেসিফিক রুটিনের মধ্যে থাকে, কিছু কিছু অ্যাবনর্মাল বিহেভিয়ার দেখা যায়, যেমন hand wringing, spinning, sticking to routine, এই ধরনের সমস্যা দেখা যায়। আহ, আমরা অলরেডি বাচ্চাদের বুদ্ধি কম যেটা সেটা আমরা জানি, মেন্টাল রিটার্ডেশন। এর সাথে সাথে এই একটা নতুন রোগও উঠে আসছে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, যেটার সচেতনতা অতটাও ছিল না আগে মানুষদের মধ্যে। এটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এটার সচেতনতা বাড়ানো মানুষের মধ্যে এবং আম, যারা যারা যাদের বাড়িতে এই রকম সমস্যা ভুক্তভোগী ছেলেমেয়েরা আছেন তারা অবশ্যই এগিয়ে আসুন এবং তাদেরকে ট্রিটমেন্ট করান এখানে। আহ, সব সমস্ত রকম সুবিধা আপনার জন্য অ্যাভেলেবেল।
বলছি ম্যাডাম, প্রাথমিকভাবে কি কি উপসর্গ থাকলে মানে আমাদের সন্দেহ করা হবে যে এই বাচ্চাটা অটিজমে আক্রান্ত?
হ্যাঁ হ্যাঁ, যেমন সে চোখে চোখ রেখে কথা বলতে ভয় পাবে, তার একটা রুটিন থাকবে, সেই রুটিনের বাইরে গেলে সে অনেক রাগ দেখাবে, জিনিসপত্র ভাঙচুর করতে পারে এবং তার যে স্বাভাবিক যে বৃদ্ধিটা, যে সময় অন্য বাচ্চারা কথা বলে, হাঁটাচলা করে, এইসব জিনিসগুলো হবে না, তার ডিলে হবে। তার সাথে তার একটা রিজিডিটি ভাব থাকবে সব ব্যাপারে, তার একটা সে যেটা চাইছে তার অ্যাগেনস্টে কিছু গেলেই সে একটা অসুস্থতা দেখা দেবে। এছাড়া হচ্ছে হ্যাঁ, তাদের ধরুন একটা কাজ বারবার করার প্রবণতা থাকে, যেমন একটা খেলনা ওর আছে স্পেসিফিক খেলনা, সেই খেলনাটা নিয়েও খেলবে, ওটা না দিলে তখন সে ঝামেলা করতে পারে, এই ধরনের সমস্যা। প্লাস খাওয়ার টাইম, যে টাইমে রোজ খাবার দেওয়া হয় সেই টাইমে না দিলে সমস্যা। এছাড়াও অনেক অনেক রকম সমস্যা দেখা যেতে পারে।
বলছি ম্যাডাম, এটা কি পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, একদম অবশ্যই সম্ভব। সে হয়তো মানে অন্যান্য স্বাভাবিক বাচ্চার মতো ফিরে আসতে পারবে না, কিন্তু ওষুধ দ্বারা এবং থেরাপি দ্বারা, অনেক রকম therapy available, occupational therapy, behaviour training, social skill training, এই ধরনের থেরাপি আছে। এই ধরনের থেরাপি দিয়ে তারা অনেকটাই জীবনের মূল স্রোতে ফিরে আসতে পারবে। হয়তো একদম পুরোপুরি সুস্থ হবে না অন্য বাচ্চার মতো, কিন্তু ট্রেনিং দিয়ে এবং চিকিৎসা ওষুধ দিয়ে, যে যে ক্ষেত্রে দরকার ওষুধ সেগুলো দিয়ে মোটামুটি সে জীবনের স্রোতের মধ্যে ফিরতে পারবে।
আজকে তো এখানে অনেক বাচ্চা দেখলেন, প্রায় বত্রিশটার মতো বাচ্চা আসার কথা। এ- এখনো পর্যন্ত কি কি বুঝলেন ম্যাডাম, মানে কি প্রাইমারি ইনভেস্টিগেশন হলো?
এখন যেটা এতক্ষণ যে কটা পেশেন্ট এলো সেখানে বেশিরভাগই দেখা গেল তারা মেন্টাল রিটার্ডেশনের বাচ্চাগুলোই আসছে। অটিজম এখন অবধি আমরা এখনও একটা পাইনি। এদের ছাড়া আচ্ছা আরও অনেক সমস্যা আছে, যেরকম শ্বাসকষ্ট, ঠিকমতো বাড়ছে না, ঠিকমতো কথা বলতে পারছে না, কানে কম শোনে, এই ধরনের সমস্যা বাচ্চারাও আসছে। তো সেগুলোকে আমরা সেই সেই ক্লিনিকে আমরা রেফার করে দিচ্ছি এবং যেগুলো অটিজম ডায়াগনোজ হবে তারা ডিসেবিলিটি কার্ড এবং তাদের যে যে স্পেসিফিক ট্রিটমেন্ট সেগুলো তারা পেয়ে যাবে।
উত্তর উত্তর দিনাজপুর জেলায় এই প্রথম চালু হলো, তাই তো?
হ্যাঁ, উত্তর দিনাজপুর ছাড়া পুরো ওয়েস্ট বেঙ্গলেও এটা প্রথমবারই হচ্ছে। পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলায় আজকের দিনে থেকে এভরি থার্সডে করে ইলেভেন টুয়েলভ এ এমে এই ক্লিনিকটা চালু হচ্ছে, শুধু এই জেলায় নয়, সব জেলাতেই আজকের দিনে। ঠিক আছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Then came robbing and kicking in doors, then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.